টম ভাই, আমার সাথে কিন্তু জুলুম করছো তুমি, এভাবে বেঁধেছো কেন আমায়? আমার কষ্ট হচ্ছে, তুমি আমাকে ছেড়ে দাও। আয় হায়, আমাকে দিয়ে আবার সবকিছু মারছো। সুযোগ কিন্তু আমার একদিন আসবে, তখন কিন্তু তোমার অবস্থা খারাপ করে দেবো আমি। আয় হায়, বাড়ির ভিতরে আগুন জ্বালিয়েছে কি, তাড়াতাড়ি নেভাতে হবে। ও টমের বাচ্চা, তুমি অনেক পাজি হয়েছো, দাঁড়াও তোমার মজা দেখাচ্ছি আমি। জেরির বাচ্চা, আমি পড়ে গিয়েছি আর তুমি হাসছো। দাঁড়াও, তোমাকে এখন ধরতে পারলে আমি পিটিয়ে তামা তামা করে ফেলবো। দাঁড়াও বলছি, না হলে কিন্তু এই বল ছুঁড়ে মারবো তোমায়।
এই টম, বাড়িতে এভাবে দুষ্টুমি করছো কেন তোমরা? তোমাকে বলেছি না ভালো হয়ে চলবা, তা না হলে এখানে থাকতে পারবা না তুমি। আয় হায়, এটা কি করেছো? বাড়ির ভিতরে আগুন জ্বালিয়েছো, আবার আমার এই জাদুর লাঠিটি এখানে ফালানো, বাড়িটি অগোছালো, এক্ষুনি সবকিছু গোছাও বলছি, তা না হলে কিন্তু তোমার খবর করে দিব।
পাজি জেরিটার জন্য সকাল সকাল কাজ করে মরতে হচ্ছে আমার। এই জেরি, আর দুষ্টামি করিস না, এখন দুষ্টামির মোড়ে নেই কিন্তু আমি এমনি কাজ করতে করতে আমার জীবন শেষ হয়ে যাচ্ছে। আহ পাজি, আমার পায়ে কি ফেললি এটা তুই? দাঁড়া, আমি ম্যাডামের কাছে যে নালিশ করবো এখন, কিন্তু ম্যাডাম তো ঘুমাচ্ছে, আমাকেই ব্যবস্থা নিতে হবে। পাজি জেরি, এখন দৌড়াচ্ছ কেন তুমি? দৌড়িয়ে গর্তের ভিতরে ঢুকছো, সাহস থাকলে বের হও। বোকা টম, আমাকে মারবা তুমি? দাঁড়াও, এই জাদুর লাঠি দিয়ে তোমার অবস্থা কি করছি দেখো। আয় হায়, আমার জাদু আমারই ঘাড়ে পড়ে দেখছি আমি চ্যাপ্টা হয়ে গেলাম। আহ, কেতলিটা অবশেষে আমাকেও ছাড়লো না। এখন এই কেতলিটার হাত থেকে বাঁচতে গেলে আমাকে পলাতে হবে, তা না হলে ও আমাকে মেরেই ফেলতে পারে।
আয় হায়, এটা কি হচ্ছে? বলটা এমন অদ্ভুত আচরণ করছে কেন? আহ, আমার মাথায় পড়ে তো একেবারে আমাকে চ্যাপটা বানিয়ে দিল।
বুঝছি, টেবিল আর বলটা তোমাদের মাথা খারাপ হয়ে গিয়েছে। দাঁড়াও, তোমাদেরকে এখন আমি বাইরে ছুড়ে দেওয়ার ব্যবস্থা করছি।
হায়, জাদুর লাঠিটি নিয়েছি আমি, কিন্তু এই পাটিটা গোল হয়ে আমাকে মারতে আসছে কেন? কিছুই তো বুঝতে পারছি না। এত ঝামেলার টাইম নাই, লাঠিটা এখন আমি ভেঙে ফেলবো, দরকার নাই। আয় হায়, বলটা আমি একা নিয়ে আসলাম, কিন্তু দরজাটা এভাবে ধাক্কা দিচ্ছে কে? বুঝছি সেই টেবিলটি আর পাটিটি, কিন্তু এগুলো বাসায় এমন পাগলামি কাণ্ড শুরু করে দিয়েছে কেন? সবকিছু ভেঙে ফেললে তো। জেরির বাচ্চা জাদু করে এদের মাথা খারাপ করে দিয়েছে, এরা এখন কি করছে নিজেই জানে না।
আমি অত শত ঝামেলার ভিতরে নাই ভাই, আমি এখন চলে যাব আমার ব্যাগ ট্যাগ গুছিয়ে। কিন্তু একা একা যেতেও তো ভালো লাগছে না, আমি গেলে তো এই টেবিলগুলা জেরি আর টমকে মেরেও ফেলতে পারে। যাই হোক, ওদেরকে বাঁচানোর জন্য হলেও থাকতে হবে আমায়। কিন্তু ওদেরকে শান্ত করবো কিভাবে? একটা বুদ্ধি আছে, বইয়ের ভিতরে দেখে পড়ে আমাকে বুঝতে হবে ওদেরকে কিভাবে থামানো যায়।
আয় হায়, কিন্তু এগুলো কি হচ্ছে? টেবিলগুলো এমন করছে কেন? আবার ম্যাডামরা চলে আসছে নাকি?
এই টম, তোমাদেরকে বলেছি বাড়িতে থাকতে হলে ভালোভাবে থাকতে হবে, কিন্তু তোমরা বেয়াদবির শেষ সীমানায় পৌঁছে গেছো। তোমরা এই বাড়িটাকে অগোছালো করে ফেলেছো, আর এই আমার জাদুর লাঠিটি ভেঙেছো কেন? তোমাদেরকে এখন আমি ঝিঝি পোকা বানিয়ে দেব।
মজার মজার cartoon ভিডিও পেতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে রাখুন। চ্যানেলের নতুন cartoon সবার আগে দেখার জন্য বেল আইকনটি অল করে রাখুন। ধন্যবাদ।